আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্কুল চ্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে সাম্প্রতিক লিখিত পরীক্ষায় আসা একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অঙ্কটি বুঝতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ধরনের অঙ্কগুলো বরাবর বিভিন্ন চাকরির লিখিত পরীক্ষাতেই আসে। আর আমাদের চ্যানেল যদি আজকে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এতে কী হবে, পরবর্তী ভিডিওর আপডেটগুলো আপনার ডিভাইসে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। প্রশ্নে দেওয়া আছে পঞ্চাশটি কলা দুইশো বিশ টাকায় বিক্রয় করায় টেন পার্সেন্ট লাভ হলো। পঞ্চাশটা কলা দুশো বিশ টাকায় বিক্রয় করার কারণে টেন পার্সেন্ট লাভ হলো। তাহলে একশোটি কলার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য বের করতে হবে, এটা চাইছে আর কি। সো আমরা এটা লিখতে পারি যে পঞ্চাশটি কলার কি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? দুইশো বিশ টাকা। এই যে প্রশ্নে দেওয়া আছে যে পঞ্চাশটা কলা দুশো বিশ টাকা বিক্রয় করা করার টেন পার্সেন্ট হয়েছে, তাহলে পঞ্চাশটা কলার বিক্রয় মূল্য দুশো বিশ টাকা, এটা প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমাদের একশোটি কলার বিক্রয় মূল্য কত আসতেছে? দ্বিগুণ। সো দুইশো বিশ ইন্টু দুই সমান চারশো চল্লিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এখন প্রশ্নে দেওয়া আছে যে টেন পার্সেন্ট লাভ হলো, দশ পার্সেন্ট লাভ হয়েছে। আমরা এই দশ পার্সেন্ট লাভকে এভাবে লিখতে পারি যে দশ পার্সেন্ট লাভে কলার বিক্রয় মূল্য একশো দশ টাকা। দশ পার্সেন্ট লাভ মানে একশো টাকায় দশ টাকা, সো একশো যোগ দশ মানে একশো দশ টাকা। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য একশো দশ টাকা যদি হয়, টাকা হলে ক্রয় মূল্য সমান কত? একশো টাকা। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা হয়, ক্রয় মূল্য কত হবে? অবশ্যই কম হবে। সো একশো ডিভাইডেড একশো দশ টাকা।
এখন বিক্রয় মূল্য যদি এই যে আমরা বের করলাম যে অঙ্কের জন্য যে চারশো চল্লিশ টাকা, যদি চারশো চল্লিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য একশো গুণন চারশো চল্লিশ ডিভাইডেড একশো দশ। আমরা এটা যদি এখন কাটাকাটি করি, শূন্য দিয়ে শূন্যটা কেটে দিলাম, চার এগারো চুয়াল্লিশ। আচ্ছা, তাহলে চার গুণন একশো সমান কত হচ্ছে? চারশো টাকা। তাহলে একশোটি চারশো চল্লিশ টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে সেটার ক্রয় মূল্য চারশো টাকা। এটা কিসের আসলো? এটা হলো চারশো চল্লিশ টাকা হলো একশোটি কলার বিক্রয় মূল্য। একশোটি কলার বিক্রয় মূল্য যদি চারশো চল্লিশ টাকা হয় তাহলে সেটার ক্রয় মূল্য হচ্ছে কত? চারশো টাকা। অতএব একশোটি কলার ক্রয় মূল্য সমান চারশো টাকা। এটাই আনসার। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। এছাড়াও বিভিন্ন মতামত জানাতে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy reading.